সুদার থেকে লোক এসছে, সে ভদ্র আমাদের ম্যাডাম এসে করবী ব্যানার্জি, আমাদের হাউস ফর অলে মোটামুটি পঞ্চাশ ষাটটা বাড়ি হয়তো আপনি ভিডব্লিউ করেছে, কিন্তু ওরা তারপরে আর কোনো কাজ করছে না। এখন আমাদের বক্তব্য, আমরা যাবো একবার, কালকে থেকে বেরোবো, কিন্তু তারপরেই যদি না করে আমাদেরকে তাদের নামে কেস করতে হবে। আমরা সেটা থানাকে জানিয়ে আমরা তাদের নামে কেস করব।
যে ম্যাডাম আসছে তিনি কি জানালেন আপনাদের, মানে কি আলোচনা হলো?
আলোচনা হলে আপনারা এটা যদি করতে পারেন, আমরা নেক্সট উইকে যে আমাদের নতুন হাউস ফর অলকে ঘর দিব, সেটা যদি তাড়াতাড়ি আমরা করতে পারি তাহলে আমাদেরকে আবার হাউস ফর ঘরে তারা দেবে।
এখন পর্যন্ত কতগুলো পেন্ডিং কেস আছে?
এরকম পেন্ডিং কেস এখন মোটামুটি আপনি পঞ্চাশ ষাটখানা একদম আপনি ভিডব্লিউ করেছে, বাদ বাকি হয়তো অনেকে ছাদ হয়েছে, প্লাস্টার হয়েছে, কিন্তু রাজা জানা যায়নি, তারা নিশ্চয়ই করবে, ওরা ওদের কোনো ব্যাপার নেই, ওরা করবে। তাও ওনাদেরকে আমি যাবো কালকে, গিয়ে আমরা বলে আসবো।
যে যারা কো- এরকম করছে, কেন এরকম করছে, কিছু বোঝা বোঝা যাচ্ছে?
এরা অনেকে মনে করেন টাকাটা নিয়ে খেয়ে ফেলছে, হয়তো করছেই না, হাতে দিচ্ছে না। এরকম অনেকবার আমরা বলেছি, প্রত্যেকটা কাউন্সিলর বলেছে তাদেরকে, প্রত্যেকটা ওয়ার্ডের যারা আছে, প্রত্যেকটা ওয়ার্ডের তো কাউন্সিলর আছে, তারা তাদেরকে বলেছে, কিন্তু এখনও অবধি তারা হাত লাগায়নি। এরকম আমরা সতর্ক করে দিয়েছি।
এখন পৌরসভা কি ব্যবস্থা নেবে?
আমরা এখন তাদের নামে এফআইআর করব।
এরকম কোন ওয়ার্ডে সবচেয়ে বেশি হচ্ছে?
প্রত্যেক ওয়ার্ডই আছে এরকম, কোনো ওয়ার্ডে দুটো আছে, কোনো ওয়ার্ডে ছটা আছে, কোনো ওয়ার্ডে হয়তো একটা আছে, এরকম।
এরকম আহ, কতদিন আগে তারা টাকাটা পেয়েছিল?
প্রায় এক বছর উপরে হয়ে গেল,
কিছু কাজ করছে না তারা।
কোনো কাজ করছে না। তাদের নামে এখন আমরা এফআইআর করব।